বন্ধুরা এখানে আমরা dance শুট করবো, আর এখানে মামা এখানে ঝেঁটে দিচ্ছে কেন খুব নোংরা হয়ে আছে, মানে এখন বুঝতে পারছো ধান কাটার সময়, আর সবাই ধান নিয়ে যাচ্ছে, তো ওই জন্য বেশি নোংরা। আর এইটা আমরা মিলেছিলাম, এটা অনেক খড় মিলেছিলাম, তার কারণ ধান সিদ্ধ চলছে, ওই জন্যে রাস্তাতেই মেলা হয়েছিল। আর ভাই ক্যামেরা ধরবে, আর এখানে মা দাঁড়িয়ে আছে বাবুকে নিয়ে, আর মাহিকে তো স্কুলে দিয়ে এসেছি। হয়ে গেছে, চলো। ভালো ক্যামেরা আসবে এখানে?
হ্যাঁ
আসবে। আর আমার তো অল টাইম মানে এখন ছয় থেকে সাত দিন থেকে তো মাঠে থাকি, তাই তো মামন, ওই জন্য dance শ্যুট করা হয় না। তো এই জন্যে সকাল সকাল আমরা dance টা শ্যুট করে নিচ্ছি, কেন মাঠ যাব, কেননা ভিডিও নাই, একটা ভিডিও নাই। আর সকাল থেকে মাঠ থেকে আসি, আবার সেই তিনটের সময় ভাত খাই, সাড়ে তিনটে ভাত খেতে খেতে হয়ে যায়, তারপরে তো আর কোনো ভিডিও শ্যুট হয় না, কেন রোদ।
আর সূর্য মামা তো ডুবেই যায়, নিজের ঘরে নিজে চলে যায়, হয় না সেই জন্য ভিডিও।
সেটাই হুম সেটাই। আর ওইদিকে বাবু মাহি খুব চালাদন করে, তো ওই জন্য ভিডিও শ্যুট করা হয় না। ওই জন্য ভাবলাম যে আজকে দুটো তিনটে শ্যুট করে নেবো এই রাস্তাতেই, তারপরে একবারে মুড়ি সাথে নিয়ে মাঠ চলে যাবো নাকি, সেটাই। তো ওকে বন্ধুরা করা শ্যুট করে নিই, তো ওখানে মামাকে এখানে প্র্যাকটিস করিয়ে দিই, তারপরে তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা আমরা তো প্রায় তিন থেকে চারটা গান শ্যুট করবো, বেশি গান শ্যুট করা হবে না, কেননা অনেক টাইম হয়ে যাচ্ছে, প্রায় পৌনে আটটা আটটা বেজেই গেল। আর ওকে কানে দেখিয়ে দিই, কারণ আগে একবার দেখিয়ে দিয়েছিলাম, তো এখন একবার দেখিয়ে দিই, তারপরে প্র্যাকটিস করে নেবো, কারণ আগে প্রচণ্ড ভুল হতো। তো সত্যি কথা বলতে বন্ধুরা মামুন খুব ক্যাচ করতে পারে, যখনই একটা পয়েন্ট দেখে না সেই পয়েন্টটাকে ও মানে ধরে নিতে পারে, তো অত কষ্ট হয় না, অতটা টাইম লাগে না একটা একটা ভিডিও করতে। প্রথম প্রথম তো তিরিশ বার চল্লিশ বার করে ভুল ভ্রান্তি হতো, তো অনেক ভুল হতো আর কি, মানে কোনো সময় এর মানে এর ভুল হতো আমার ঠিক হতো, আমার ঠিক হলে এর ভুল হতো, এইরকম করে করে একটা dance ভিডিও তখন আগে বানাতাম। কিন্তু এখন তাড়াতাড়ির ওপর আমরা করি, ওই জন্য যেটা মনে হয় যে না এই গানটা তাড়াতাড়ি হয়ে যাবে, এই পয়েন্টটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো দিয়ে দিই, মামুন তাড়াতাড়ি ধরেও নাই আর তাড়াতাড়ি শ্যুটটা করেও নাই, ঠিক আছে। তো কাকে দেখিয়েছি, মামুনকে আরেকবার দেখিয়ে দিই, তাহলে হয়ে যাবে। লা শিব তুমি সেরকম করে গানটা করবে, ঠিক আছে। এইখান থেকে তুলবে, এই একটা তুলবে, ঠিক আছে। আবার আগাবে, এক দুই, আর এটা এখান থেকে আসবে এক দুই, পেছিয়ে এক হলো দুই তিন চার, কিন্তু এইটার সাথে হাত করবে এক দুই তিন চার, এইদিকে মুখ করো, এক দুই তিন চার, মানে উঠবে একটু কোমরের সাথে, এক দুই তিন চার, একবার ঘুরে যাবে।
সিম্পল পয়েন্ট, ঠিক আছে। আর মানে যেই dance গুলো করবো সিম্পল পয়েন্ট দেবো, ঠিক আছে। বেশি ই করলে হবে না, কেন এখন বুঝতে পারছি কাজের সময়, আর বেশি লেট করলে হবে না। আর কোন গানটা করবে? হ্যাঁ সেই ঘুমঘাট, ওই গানটা করবে, সব থেকে মানে সুন্দর গান। তাহলে প্রথমে কী করবে বলো তো, তুমি এদিকে জাম্প করবে, আমি এদিকে জাম্প করবো, এইভাবে করো। হলে এইদিকে জাম্প করো, এক দুই, হলো দাঁড়াও এইভাবে। ঘুঙ্ঘট সে চাঁদ হোগা, মানে প্রথমে এক দুই, আঁচল পায়ে আঁচল কি হলো চাঁদনি দুবার হয়েছে, চুপকে সে দেখেগি হলো সাজন কি সজনি। এই গানটা অনেকদিন আগে করেছিলাম, প্রায় এক বছর আগে করেছিলাম না। তো খুব সুন্দর গান, এটা সবারই ফেভারিট গান। তো এই গান দুটো করি, আর কিছু করবে আর না? বুলাই রঞ্জন করবে, বুলাই রঞ্জন।
এটা তো প্র্যাকটিস করাই আছে।
হ্যাঁ এই গানটা তো দুবার করেছি, তাও এই গানটা ভালো লাগছে। আর মামুনের খুব পছন্দ এই গানটা, আমারও ভালো লাগে গানটা। তো ওই জন্য মামুন বলছে আর একবার এই গানটা করবো, তো এই গানটা করবো। তো ওকে বন্ধুরা চলো এই গানগুলো এখন শ্যুটটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দুটো গান শ্যুট হলো, আর মা আবার মামুনকে ডাকলো, বোধহয় বাবু বোধহয় থাকছে না, কান্নাকাটি করছে, ওই জন্য মামুন আবার দৌড়ে গেল। আর বন্ধুরা এই ঘাটে একটা শ্যুট করব, মানে খুব সুন্দর লাগছে জায়গাটা আর কি, ওই জন্য ঘাটে একটা শ্যুট করবো। মামুনকে বললাম যে তাহলে ঘাটে একটা চলো শ্যুট করে নাও, কেন সিঙ্গেল গান একটা, কী গানটা জানো, শুক্রিয়া শুক্রিয়া যা, কী গানটা জানো, কী গানটা, ক্যা মানে ক্যা, আমার মনে থাকে না সবসময়, কোনো গান আমার মুখস্থ হয় না। তো এখানে একটা শ্যুট করবো, এই সিঁড়ির ওপরে শ্যুটটা করবো, তো খুব সুন্দর লাগবে জায়গাটা, কারণ আমি ভাবলাম। তো মামুনকে দাঁড় করে দিয়েছি, তো মামুন আবার চলে এসছে, বাবু খুব কান্নাকাটি করছিলো, তো দৌড়ে গেছিলো, ওখানে দেখতে পাচ্ছ মা আর বাবু। তো হয়েছে, তো এবার dance হবে। তো ওকে বন্ধুরা, কটা ভিডিও শ্যুট করলে
তিন চারটে বটে।
আর কতবার ভুল হলো আজ?
অনেক অনেক দিন হয়ে গেল ভিডিও শ্যুট করা হয়নি, তারপরে প্র্যাকটিসও এখনকার এখনই প্র্যাকটিস করা হচ্ছে না হলো আর কি, সেজন্য দু তিনবার ভুল হয়ে গেল।
সেটাই, মানে প্র্যাকটিস আমাদের করার সময় হয় না, মানে সঙ্গে সঙ্গে শ্যুট করি, সঙ্গে সঙ্গে খানিক প্র্যাকটিস করে নিই, তখনই শ্যুট করি, তাই তো। তো ওই জন্য একটু ভুল হলো, টাইম লেগে গেল, অনেক বেজেও গেল। আর ঘরে শ্যুট করা এখন হবে না, কারণ এখন ধানগুলো সব পড়ে আছে, ওই জন্য ঘরে।
আর কোনো কাজ এখনো পর্যন্ত হয়নি, সকালে খালি উঠে চা মুড়িটাই খাওয়া হয়েছে, এখনো কোনো কাজ হয়নি।
হুম, তারপর তুমি কাজে লেগে যাও আর আমি মাঠ চলে যাই।
মাঠ বাবু এদিকে এদিকে তাকাবো।
কই বাবা, শোনা বাবা তো এ কই গো?
তো ওকে বন্ধুরা, তোমরা তো দেখলে যে অনেক দিন পর আজকে dance শ্যুট করলাম রাস্তাতে। তা আবার রাস্তা নোংরা ছিল, মামুন আবার ঝাঁট ফাট দিয়ে তারপর সেই জায়গাটা পরিষ্কার করে dance শ্যুট করলাম। আর ভুল তো হবেই, ভুল ছাড়া তো মানুষ তো শিখবে না, আর আমারও সেম, ভুল তো না করলে কোনোদিন শিখতে পারবো না। আর ভুল তো প্রত্যেকটা কাজেই আছে, তাই না?
হুম।
তো ভুল করে করে শিখ মানে ই করলাম, প্র্যাকটিস করলাম, প্র্যাকটিস করে করে তারপরে শ্যুট করলাম। তো হয়ে গেল প্রায় তিন থেকে চারটা গান মতো হলো। ওই গান অবশ্যই তোমরা দেখতে পাবে। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলা, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।